নমস্কার, আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর পরিকল্পিত উন্নয়নের রাজনীতি এই অধ্যায়টা বোঝানোর চেষ্টা করব। তো আমি আগেই বলে দিচ্ছি আমার ছাত্রছাত্রীদের, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং আমার কথাগুলোকে ভালো করে লক্ষ্য করবার চেষ্টা করবে, কেননা আমার বোর্ডের লেখাগুলি অনেক সময় অস্পষ্ট থাকে, তাই সেই অস্পষ্ট লেখাগুলি তোমাদের বুঝতে হয়তো বা অসুবিধা হবে। তাই আমি প্রথমেই বলে দিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং আমার কথাগুলো ভালো করে লক্ষ্য করবার চেষ্টা করো বা ভালো করে শুনবার চেষ্টা করবে। তো পরিকল্পিত উন্নয়নের রাজনীতির মধ্যে আমরা প্রথমেই দেখতে পারবো যে সমগ্র বিশ্বজুড়ে জনকল্যাণকর নীতির পরিপ্রেক্ষিতে, ঠিক আছে, সমগ্র বিশ্বজুড়ে জনকল্যাণকর নীতির প্রেক্ষিতে শিল্পায়নের গুরুত্ব বৃদ্ধি এবং বৃদ্ধি পেতে শুরু করলে ইস্পাত শিল্পের চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে ভারতের মধ্যে উড়িষ্যা পুঁজি বিনিয়োগের একটি আদর্শ জায়গায় পরিণত হয়েছে। ঠিক আছে, মানে সমগ্র বিশ্বজুড়ে যখন জনকল্যাণকর চলছিল বা জনকল্যাণকর নীতির প্রেক্ষিতে শিল্পায়নের গুরুত্ব বৃদ্ধির প্রচেষ্টা চলছিল, সেই সময় ভারতের উড়িষ্যাতেও কি করেছিল যে শিল্পের চাহিদা বৃদ্ধি হওয়ার জন্য, বৃদ্ধি করার জন্য ভারতের মধ্যে উড়িষ্যা পুঁজি বিনিয়োগের একটি আদর্শ জায়গায় পরিণত হয়েছিল। তারপর কিন্তু এইসব আকরিক, মানে ওই সময় যে উড়িষ্যার অবস্থা ছিল সেই অবস্থায় ওই সময় কিন্তু এই সময় আকরিক লোহার খনিগুলি যেসব জায়গায় ছিল, মানে উড়িষ্যার যেসব জায়গায় ছিল, সেগুলিতে বেশি উপজাতীয় জনগোষ্ঠী বসবাস থাকায় তারা আশঙ্কা করেছিল যে তাদের বাস্তুচ্যুত হতে হবে। ঠিক আছে, অর্থাৎ তাদের যে জায়গা ছিল সেই জায়গাগুলি হয়তোবা তাদেরকে ছেড়ে দিতে হবে। এই আশঙ্কাকে সামনে রেখেই তাদের পরম্পরাগত জীবিকা নেতিবাচক প্রভাব ফেলতে পারে পরিবেশবিদরা এরকম একটা ধারণা করে নিল যে তাদের <clears throat> কি হলো, তাদের পরম্পরাগত যে জীবিকা ছিল সেই জীবিকায় নেতিবাচক প্রভাব ফেলবে, পরিবেশবিদরাও এ ব্যাপারে চিন্তিত হয়ে পড়েছিল। ঠিক আছে, এই প্রসঙ্গে উড়িষ্যার পস্কো মানে উড়িষ্যার পোস্কো প্লান্টের ঘটনা উল্লেখযোগ্য। এই প্রসঙ্গে উড়িষ্যার মধ্যে যে পোস্কো প্লান্ট ছিল, সেই প্লান্টের ঘটনাটি বিশেষ উল্লেখযোগ্য, কারণ ওখানেও কি করা হয়েছিল, প্লান্ট বসানোর পর দেখা গিয়েছিল যে বাস্তবে মানে তাদেরকে অনেক কিছু ছেড়ে দিতে হয়েছিল। তারপর কোরিয়ান সংস্থা দ্বারা এক্ষেত্রে এমওইউ মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং চুক্তি স্বাক্ষরিত হয়। তারপর কিছু সংস্থা দ্বারা, কোরিয়ান সংস্থা দ্বারা এমওইউ, যদি তোমাদের এমওইউ এর শর্ট ফর্ম আসে তাহলে তোমরা অবশ্যই লিখবে যে এমওইউ অর্থাৎ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এই চুক্তি দ্বারা কি করা হয়েছিল, আন্ডারস্ট্যান্ডিং চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপর এই কারখানা স্থাপনকে কেন্দ্র করে প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছিল। সংস্থা কেন্দ্র স্থাপন করার পর, এই কারখানাটা স্থাপন করার পর আস্তে আস্তে কি করলো, প্রতিবাদী আন্দোলন গড়ে উঠতে শুরু করে দিল। যেমন রাষ্ট্রীয় সংগঠন এবং নবনির্মাণ সীমিত নামে দুটি সংস্থা এই আন্দোলনের পূর্বভাগে ছিল। মানে দুইটি সংস্থায় বিভক্ত হয়ে গিয়েছিল। একটা ছিল কি যে নবনির্মাণ সীমিত নামে দুটি, অর্থাৎ সংগঠন এবং নবনির্মাণ সীমিত নামে দুটি সংস্থায় এই আন্দোলন কি হয়ে গিয়েছিল, বিভক্ত হয়ে গিয়েছিল। ঠিক আছে। ভারতের উন্নয়ন বলতে, অর্থাৎ এই সময় ভারতের উন্নয়ন বলতে বুঝিয়েছিল অর্থনৈতিক বিকাশ ও সামাজিক অর্থনৈতিক ন্যায়কে। অর্থাৎ ভারতের উন্নয়ন বলতে অর্থনৈতিক বিকাশ এবং সামাজিক উন্নয়ন ন্যায়কে বুঝিয়েছিল। তোমরা অবশ্যই কথাগুলো ভালো করে লক্ষ্য রাখবে, ঠিক আছে। তার পরবর্তী যে ঘটনাগুলি আমি তোমাদের বলছি, ওই ঘটনাগুলি আমি লিখতে পারিনি, তবু আমি তোমাদেরকে আস্তে আস্তে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই তা বোঝার চেষ্টা করবে। তারপরে দেখা গেল যে উন্নয়নের বিষয়টি শুধুমাত্র ব্যবসায়ী, শিল্পপতি বা কৃষকদের হাতে ছেড়ে দেওয়া উচিত হবে না, বরং সরকারকে এ বিষয়ে মুখ্য ভূমিকা পালন করতে হবে। সেই সম্পর্কেও তারা একটা যে ধারণা করে নিল যে এই সব যে বিষয়গুলি ছিল সেই বিষয়গুলিকে তাদের উপরে ছেড়ে দিলে হবে না, এইসব বিষয়ে সরকারকেও কী করতে হবে, ভূমিকা পালন করতে হবে। স্বাভাবিকভাবেই এই উন্নয়নের ক্ষেত্রে দুটি মত গড়ে ওঠে, একটি হলো বামপন্থী এবং অপরটি হলো ডানপন্থী মতবাদ। ঠিক আছে। তারপর দেখা গেল যে দুইটি মতবাদ এই সম্পর্কে গড়ে উঠেছিল, একটা হলো ডানপন্থী এবং একটা হলো <clears throat> বামপন্থী, ঠিক আছে? এই দুইটা মতবাদ কি করেছিল, সেই ক্ষেত্রে গড়ে উঠেছিল। অর্থাৎ দেখা গেল যে মতাদর্শের পার্থক্যের উপর ভিত্তি করে বিভিন্ন রাজনৈতিক দল বা গোষ্ঠী আর্থিক সামাজিক পরিবর্তনে রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি ও অবস্থান উপস্থাপন করতে শুরু করে দিল। অর্থাৎ বামপন্থীরা তাদের বামপন্থী মত অনুসারে এবং ডানপন্থীরা তাদের ডানপন্থী মত অনুসারে তাদের মতবাদ শুরু করতে দিয়েছিল। তারপর বামপন্থীরা গরিব ও নিপীড়িত জনগণের পক্ষে অবলম্বন করে রাষ্ট্রায়ত্ত সংস্থার উন্নয়নে মত প্রকাশ করে। অর্থাৎ বামপন্থীরা কি করেছিল যে গরিবদের আর্থিক উন্নয়নের ক্ষেত্রে এবং গরিবদের উন্নয়নের কথা চিন্তা করে সেই মতবাদকে প্রকাশ করেছিল। এবং ডানপন্থীরা কিন্তু সেই মতবাদকে প্রকাশ করেনি। ডানপন্থীরা মুক্ত প্রতিযোগিতা বাজার এবং অর্থনীতিকে গুরুত্ব দিতে বেশি উৎসাহ ছিল, ঠিক আছে? অর্থাৎ তারা উৎসাহী ছিল কিভাবে? মুক্ত, আবারও তোমরা ভালো করে লক্ষ্য রাখবে, মুক্ত <clears throat> কি ছিল তারা সেই সম্পর্কে উৎসাহী ছিল কিভাবে? প্রতিযোগিতার বাজার, অর্থনীতিকে গুরুত্ব দিতে এবং কি করেছিল যে তারা উৎসাহী ছিল প্রতিযোগিতার বাজারে, অর্থাৎ তারা যাতে কিভাবে প্রতিযোগিতায় করতে পারে সেই সম্পর্কে তারা বেশি উৎসাহী ছিল। তো আজকে আমি তোমাদের এতটুকুই বুঝালাম। অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। যদিও তোমাদের কমেন্টগুলো আমাকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা আমার ওই জায়গাটাও অন্ধকার ভাব, তার উপর তোমরা যদি বুঝতে পারো তাহলে নিজেকে খুব উৎসাহিত মনে হয় এবং তোমাদের যদি একটু কাজে আসে এটাই নিজেকে ধন্য মনে করব। নমস্কার, সবাই ভালো থাকবে। ধন্যবাদ।